এবার চোখ রাখছে আসামের দিকে। আসামের কোকরাঝাড় জেলায় রেল লাইনে হঠাৎই বিস্ফোরণ, আর জানা গেছে যে এই ভয়াবহ বিস্ফোরণে রেল পরিষেবা সম্পূর্ণ বিপর্যস্ত, জঙ্গিদের সন্ধানে চিরুনি তল্লাশি পুলিশের। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, অসমের কোকরাঝাড় জেলায় রেল লাইনে এই ভয়াবহ বিস্ফোরণ কিভাবে ঘটলো, এই বিস্ফোরণ কি জানতে পারছো?
দেখো, যেটা জানা যাচ্ছে যে গভীর রাতে উত্তর পূর্ব সীমান্ত রেলের আলিপুর দুয়ার ডিভিশনের রেল লাইনে বিস্ফোরণ হয়। অসমের কোকরাঝাড় ও সালেকাটি স্টেশনের মাঝে আপ লাইনে এই বিস্ফোরণের ঘটনা ঘটে। বিস্ফোরণের তীব্রতায় উড়ে যায় লাইনের একটি অংশ। জানা যাচ্ছে বুধবার গভীর রাতে এই ঘটনাটি ঘটে, যার জেরে দীর্ঘক্ষণ বন্ধ হয়ে যায় ওই লাইনে রেল চলাচল। বিভিন্ন স্টেশনে দাঁড় করিয়ে দেওয়া হয় একাধিক ট্রেনকে। খবর পেয়ে ছুটে যায় জিআরপি, অসম পুলিশ সহ একাধিক গোয়েন্দা সংস্থার আধিকারিকরা। তদন্তকারীদের প্রাথমিক অনুমান, বিস্ফোরণের আইডি ব্যবহার করা হয়েছে, ফলে বিস্ফোরণের পিছনে যে নাশকতার যোগ সেটা কিন্তু স্পষ্ট। তবে কে বা কারা এই ঘটনায় যুক্ত তা এখনো পর্যন্ত স্পষ্ট নয়। ডিআরএম দেবেন্দ্র সিংহ জানিয়েছেন, রাতে বিস্ফোরণের ঘটনা ঘটে। ঘটনার জেরে রেলের ট্রাক ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়। শুধু তাই নয়, বিস্ফোরণের জেরে লাইনে বড় বড় গর্ত তৈরি হয়। তবে কারা এই ঘটনার সঙ্গে যুক্ত তিনি সেটা স্পষ্ট করে বলেনি। ইতিমধ্যেই ঘটনা তদন্ত শুরু হয়েছে বলে জানিয়েছেন ডিআরএম দেবেন্দ্র সিং। অন্যদিকে সকালে রেল পরিষেবা চালু করা হয়েছে বলে জানিয়েছেন এক রেলকর্তা। তবে জানা যাচ্ছে যে ঘড়ির কাঁটা তখন রাত 1টা নাগাদ, গভীর রাত। সেই সময় লাইন দিয়ে একটি যাত্রীবাহী ট্রেন যাচ্ছিল। সেই সময় হঠাৎ করেই প্রবল ঝাঁকুনি খায় ট্রেনটি। চালক মুহূর্তে আপৎকালীন ব্রেক কষে ট্রেনটিকে থামাতে হয়। পরে ট্রেন থেকে চালক সহ অন্যান্যরা নেমে ট্রাক পরীক্ষা করার সময় দেখতে পান একেবারে ক্ষতিগ্রস্ত অবস্থায় রয়েছে রেলের ট্রাক। সঙ্গে সঙ্গে ঘটনার খবর দেওয়া হয় রেলের শীর্ষ আধিকারিকের। মানে বড় বিস্ফোরণ যে ঘটানোর টার্গেটে ছিল জঙ্গিরা, সেটা কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে। এবং একটি ট্রেন যাতে ক্ষতি হয় এবং একটি ট্রেন সম্পূর্ণ যাতে লাইনচ্যুত হয় সেই তোমার হচ্ছে কাজ কিন্তু করেছিল জঙ্গিরা। এবং আজকে সকালে কিছুক্ষণ সকালের পরই ঘটনার খবর পেয়ে আসাম পুলিশের যিনি আইজি ল অ্যান্ড অর্ডার এবং অসম পুলিশের যিনি ডিজিপি, তিনি কিছুক্ষণ আগেই সেখানে ভিজিট করেছে। সেখানে প্রত্যক্ষদর্শী যারা ছিল তাদের সঙ্গে কথা বলেছেন যে কখন, এবং স্টেশন মাস্টারের সঙ্গে কথা বলেছেন এবং সর্বোপরি আসাম পুলিশের যারা কর্তারা রয়েছে তারা সেই যে ট্রেনটির গার্ড এবং চালক তাদের সঙ্গে কথা বলে পুরো বিষয়টা তদন্ত করতে চাইছে।
একদমই, ধন্যবাদ। অর্থাৎ এই বিষয়টা তদন্ত শুরু হয়ে গেছে, তবে বড় নাশকতার ছক কষা হয়েছিল এই সম্পূর্ণ বিস্ফোরণে কিন্তু এবার তদন্ত শুরু হচ্ছে। এই মুহূর্তের সংবাদ এই পর্যন্ত। আমাদের পরবর্তী news এবং আপডেট দেখার জন্য অবশ্যই চোখ রাখবেন শুধুমাত্র News Vanguard এর পর্দায়। ধন্যবাদ।